ভুলে যান চিরাচরিত corporate politics. Finally New York City তার ডেমোক্র্যাট ওল্ড গার্ডদের সাথে ব্রেকআপ করে বিশ্ববাসীকে দেখিয়ে দিল নতুন দিনের রাজনৈতিক সম্ভাবনা। নিউ ইয়র্ক সিটি ইতিহাসে প্রথমবারের মতো নির্বাচিত করল একজন Muslim Mayor. ইউএস প্রেসিডেন্ট ট্রাম্পের নানাবিধ হুমকির পরও ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট জোহরান মামদানির এই ঐতিহাসিক বিজয়কে মার্কিন রাজনীতিতে এক নতুন দিগন্তের হাতছানি বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কেন তারা এমনটি মনে করছেন? চৌত্রিশ বছর বয়সে মামদানির বিজয় আমেরিকার রাজনীতিতে এমন কি পরিবর্তন হয়ে যাবে? সেসব প্রশ্নের বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেইনারে। মামদানির এই জয়কে হোয়াইট হাউস তথা জাতীয় ক্ষমতা এবং স্থানীয় সরকারের মধ্যকার সরাসরি সংঘাত হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে নির্বাচন চলাকালীনও লিখেছেন, যদি কমিউনিস্ট প্রার্থী Zohraan Mamdani জিতেন তবে ন্যূনতম আইনত প্রয়োজন ছাড়া তার পক্ষে নিউ ইয়র্কে ফেডারেল ফান্ড পাঠানো অত্যন্ত অসম্ভব হবে। ট্রাম্পের যুক্তি, মামদানি মেয়র হলে তার উগ্র নীতির কারণে শহরের অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস হবে। ট্রাম্প বলেছেন তিনি খারাপের পেছনে ভালো টাকা নষ্ট করতে চান না। মামদানিও অবশ্য ছেড়ে কথা বলেননি। তিনি ট্রাম্পকে কটাক্ষ করে বলেন যে ট্রাম্প তার প্রচারণাকে হুমকি মনে করছেন। মামদানি জোর দিয়ে বলেন, ফেডারেল ফান্ড নিউ ইয়র্কের অধিকার, ট্রাম্পের দান নয়। মামদানির এই বিজয় মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে প্রগতিশীল মেয়র এবং জাতীয় সরকারে থাকা রক্ষণশীল শক্তির মধ্যকার দীর্ঘদিনের আদর্শগত লড়াইকে আরও স্পষ্ট করে তুলেছে। নিউ ইয়র্কের এই জয় দেখাল ফেডারেল সরকারের চাপ সত্ত্বেও ভোটাররা প্রগতিশীল এজেন্ডার পক্ষেই দাঁড়িয়েছেন। মামদানির প্রচারের কেন্দ্রে ছিল নাগরিকদের সাশ্রয়ী জীবনযাপন। তার মূলনীতিগুলো মার্কিন ডেমোক্র্যাটিক পার্টির প্রচলিত অবস্থান থেকে অনেকটাই আলাদা ছিল। তিনি বাস ভাড়া মওকুফ করে সম্পূর্ণ ফ্রি সিটি বাস সার্ভিসের কথা বলেছেন। বলেছেন ভাড়া নিয়ন্ত্রণ ও শহরের মালিকানায় গ্রসারি স্টোর তৈরির কথা। ধনী ও কর্পোরেট ট্যাক্স বৃদ্ধির কথাও বলেছেন নির্বাচনী প্রচারণার সময়। মামদানির এই জয় প্রমাণ করে বিশেষ করে তরুণ ভোটার এবং সাধারণ মানুষরা এখন বাস্তব জীবনের সমস্যায় র্যাডিক্যাল সমাধানের দিকে ঝুঁকছে। মামদানি তার grassroots campaign এবং সোশ্যাল মিডিয়ার বুদ্ধিমত্তাপূর্ণ ব্যবহারের মাধ্যমে দেখিয়েছেন অর্থ নয়, সরাসরি মানুষের সঙ্গে সংযোগ স্থাপনই এখন ভোটের প্রধান হাতিয়ার। মামদানির এই বিজয় আমেরিকার রাজনীতিতে বড় ধরনের যে পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে: এক, জাতীয় পর্যায়ে প্রগতিশীল এজেন্ডার বৃদ্ধি। অন্যান্য শহরেও প্রগতিশীল প্রার্থীরা এখন মামদানির মডেল অনুসরণ করতে উৎসাহিত হবে। দুই, ডেমোক্র্যাটিক পার্টির অভ্যন্তরীণ দ্বন্দ্ব বৃদ্ধি। ডেমোক্র্যাটিক পার্টির মধ্যে সেন্ট্রিস্ট ও প্রগ্রেসিভ শাখার মধ্যেকার আদর্শগত ফারাক আরও স্পষ্ট হবে। মামদানি প্রথাগত ওল্ড গার্ড প্রার্থীদের জন্য একটি স্পষ্ট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিন, অভিবাসী ও মুসলিম আমেরিকানদের জন্য অনুপ্রেরণা। এটি প্রমাণ করে যে অভিবাসী পটভূমির রাজনীতিবিদরা হয়তো অদূর ভবিষ্যতে আমেরিকার সর্বোচ্চ পদগুলিতেও পৌঁছাতে পারেন। মামদানির এই বিজয় অন্তত এই বিষয়ে ইঙ্গিত দিচ্ছে যে আমেরিকার পলিটিক্স এখন শুধু আর রিপাবলিকান বনাম ডেমোক্র্যাটের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এখন পলিটিক্স কর্পোরেট সাপোর্ট রাজনীতি বনাম জনগণের রাজনীতিতে এসে ঠেকেছে। নিউ ইয়র্ক শুধু একজন মেয়রই নির্বাচন করেনি, তারা ওয়াশিংটনকে জবাব দিয়েছে বললে ভুল হবে না। মামদানি দেখিয়ে দিলেন জাতীয় বৈরিতা আর অর্থের জোর নয়, এখন ক্ষুব্ধ মানুষের ইচ্ছাই শেষ কথা।